আর সর্বশেষ খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দেওয়ার পর এবার আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর গড়, সেইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, তাতে আমরা দেখছি নন্দীগ্রামে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নামে দেওয়াল লিখন চলছে। দেওয়াল লিখন এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে। আপনারা জানেন যে প্রার্থী পদ এখনো পর্যন্ত জায়গায় ঘোষণা হয়নি, তথাপি সেখানে দেওয়াল লিখনটা খুব ইম্পর্টেন্ট। শুভেন্দু অধিকারীর গড়, সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম বিজেপির তরফে প্রার্থী ঘোষণার আগেই দেওয়াল লিখন। প্রশ্ন অবশ্যই কিভাবে সেখানে দেওয়াল লিখন বিজেপির তরফে, এটা অন্দরে অবশ্যই এ নিয়ে প্রশ্ন উঠছে। বিজেপির অন্দরের মানুষজন তারা কিন্তু প্রশ্ন করতে শুরু করেছেন। ফলত গেরুয়া শিবিরের অভ্যন্তরে এই প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক, কারণ এই জায়গায় যেটা আমরা অবশ্যই ছবিটাও দেখালাম, আমরা ছবিটাও দেখাবো, তাতে আপনাদের আরো বুঝতে সুবিধে হবে, কারণ পাঁচটার পাঞ্চের এই খবরের গুরুত্বটা কোন জায়গায় রয়েছে আমরা অবশ্যই ছবিটা একবার দেখাই। নন্দীগ্রামে অভিজিৎ গাঙ্গুলির নামে দেওয়াল লিখনটা চলছে, ইনফ্যাক্ট ছবিটাও আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই মুহূর্তে বড় ছবি দেখুন, সুস্বাগতম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, নিচে স্বাগতম শুভেন্দু অধিকারী, তার ছবি এই মুহূর্তে নিচে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি ওপরে উঠে গিয়েছে। অবশ্যই এটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা, যেটা বিজেপির অন্দরেই প্রশ্ন। নন্দীগ্রামে সেখানে এই ছবিটাই বড় প্রশ্ন তুলে দিচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে মাথায় তোলা এবং শুভেন্দু অধিকারীকে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় ছবিটা খুব স্পষ্ট করে। আজকে প্রার্থী ঘোষণার আগেই যদি এই ছবিটা বড় ছবি হতে পারে, তাহলে স্বাভাবিক তৃণমূল একদিকে যখন বড় প্রশ্ন তুলেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে, তখন এই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপির অন্দরেই বড় প্রশ্নের জায়গা এই ছবিটাই, যা ব্যাপকভাবে তুলে দিল প্রার্থীপদ ঘোষণার আগেই। কিভাবে এই দেওয়াল লিখন, ইনফ্যাক্ট এই ছবি, সেই ছবিটাই বা কি করে সম্ভব হচ্ছে? অবশ্যই দ্বন্দ্বের জায়গা রয়েছে, দ্বন্দ্বের জায়গা প্রকট, এবং সেই দ্বন্দ্বের জায়গা তাতে প্রশ্নটা আগামী সময় গেরুয়া শিবির আর কি কি তুলবেন তার দিকে আমাদের নজর থাকবে, অন্যান্যরা কি কি বলছেন তার দিকে আমাদের নজর থাকবে।